আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে ডাউট ক্লিয়ার করে দিচ্ছি কোন গাড়িটা নেওয়া বেটার হবে। তো দেখো বস, অনেকে কমেন্ট করছো রাকেশ দা মারুতি swift নেবো নাকি K10 নেবো নাকি dzire নেবো নাকি সেলেরিও নেবো। তো দেখো, সবথেকে লোয়েস্ট বাজেট গাড়ি, যেগুলো চিপ গাড়ি বলা যেতে পারে, সেগুলো হচ্ছে K10, espresso, Celerio, মানে লো সেগমেন্ট গাড়ি মারুতি সুজুকির ভেতরে। আর ওদিকে আছে grand i10, ওদিকে আছে নিশান ম্যাগনাইট, ওদিকে আছে টয়োটা গ্লানজা। এবার যদি বাজেট খুব কম থাকে কোন গাড়িটা নেবো? আর কখনোই আমি কিন্তু বেশি ভিডিও বানিয়েছি K10-এর ওপরে, এরকম ভেবো না যে K10 বেশি বেটার swift এর থেকে, K10 বেশি বেটার baleno র থেকে, কখনোই নয়। এগুলো হচ্ছে মানে বাজেট সেগমেন্ট গাড়ি, লো বাজেটের গাড়ি, ঠিক আছে? সেগুলোর মধ্যে K10 better compare to S-Presso. K10 R Celerio দুটো কিন্তু সেম গাড়ি, গোলালে চলবে না। তার থেকে হালকা ওপরে wagon r, ঠিক আছে, in the terms of space, কতটা জায়গা আছে। এবার যদি আমরা কথা বলি মারুতি সুজুকির ভেতরে কোনটা লো সেগমেন্টের গাড়ি নিলে বেটার হয় তোমার দরকারের মতো, তো যেরকম রিকোয়ারমেন্ট সেরকম গাড়ি নেবো আমি, তাই না? তো এবার হচ্ছে এই যে K10, espresso, Celerio, এই তিনটে গাড়ি হচ্ছে সবার নিচে আছে, বাট এই তিনটের মধ্যে সবথেকে বেস্ট স্টেবল আর বিল্ড কোয়ালিটি বেটার K10 R Celerio. Same to same build quality, কোনো তফাৎ নেই দুজনের মধ্যে, ঠিক আছে? কিন্তু এখানে এসপ্রেসোটা একটু বডি রোল বেশি আছে, ওটাও কিন্তু বেটার, বাট ওটার বডি যে বাইরের যে চাদর ওটা একটু পাতলা। যদি আমরা খুব হাইওয়েতে বেশি জোরে চালাই তাহলে এসপ্রেসো নেবে না, তাহলে গো ফর K10 অথবা সেলেরিও, যদি বাজেট মোটামুটি 5.5 লাখ টাকার আশেপাশে থাকে, বোঝা গেল। এরপরে হালকা ওপরে আসছে wagon r। wagon r কিন্তু এটাও কিন্তু লো সেগমেন্ট গাড়ি, কিন্তু যেহেতু স্পেসটা বড় এই জন্য আমি আলাদা করে বলছি, কোনো পার্থক্য নেই K10, wagon r, এসপ্রেসোর মধ্যে। এর থেকে হালকা ওপরে আছে হচ্ছে মারুতি নেক্সার ইগনিস। ইগনিস খুব ভালো গাড়ি, প্রচণ্ড একদম স্টেবল গাড়ি, বাট ইগনিসে কিন্তু প্রবলেম স্টিয়ারিং হুইল অ্যালাইনমেন্ট থাকে। মানে গাড়ি যখন একটু পুরনো হয়, ওই মোটামুটি 1 লক্ষ না 70-80 হাজার কিলোমিটার চলে যাবে, তখন কিন্তু হুইল আর স্টিয়ারিংয়ের ভেতরে একটা অ্যালাইনমেন্টের মিসম্যাচিং হয়, যেটাকে বারবার অ্যালাইন করতে হয় শোরুমে নিয়ে গিয়ে। তো এটা একটা খুব বড় ইস্যু, তার জন্যই কিন্তু গাড়িটাকে ডিফেক্টিভ গাড়ি বলা হয়। আমাদের মারুতির যারা ওয়ার্কার্স, যারা কাজ করে তারা এটা জানে, তার জন্যই গাড়িটা কিন্তু ডিসকন্টিনিউ হতে চলেছে। এরপরে বলি, অনেকে বলছো রাকেশ দা আমি swift আর K10 এর মধ্যে কনফিউজ। দেখো swift যেটা বললাম একটা ওপর ধাপের গাড়ি, তো swift এর সাথে K10 comparison করো না, অনেক 100 গুণ বেটার swift, ঠিক আছে? Because ওটা হাই বাজেট গাড়ি, ঠিক আছে? হাই বাজেট না, এর থেকে হাই বাজেট। তারপরে dzire, তারপরে ব্রেজা, তারপরে XL6, ergiga, ওগুলো তো আছেই, সিয়াজ। তো যদি বাজেট মোটামুটি 5.5 লাখ টাকা থেকে 6.5 লাখ টাকার ভেতরে থাকে, তাহলে এই কটা লো সেগমেন্ট গাড়ি তোমরা চয়েস করতে পারো, যেরকম K10, espresso, Celerio, wagon R, ঠিক আছে, অথবা ইগনিস। এবার ইগনিসে কিন্তু এখন এই মুহূর্তে প্রচুর ডিসকাউন্ট আসছে ডিসেম্বরে, মোটামুটি 70 থেকে 1 লাখ টাকা ডিসকাউন্ট দেবে ইগনিস, because 2026-এর মাঝামাঝিতে গিয়ে ইগনিস ডিসকন্টিনিউ হয়ে যাচ্ছে। আমি ইগনিস নিতে বারণ করছি, তার কারণ হচ্ছে তিনটে। নাম্বার 1, ইগনিসের স্টিয়ারিং আর হুইলের অ্যালাইনমেন্ট খুব ডিস্টার্ব করে। নাম্বার 2, গাড়িটার মাইলেজ অতিরিক্ত কম, মানে অত ছোট গাড়ি কিন্তু ওটার মাইলেজ ব্রেজার মতো, ভিড় ভাড়ে ওই 12-13 খানিকটা exter এর মতো মাইলেজ দেয়, আর হাইওয়েতে গিয়ে খুব জোর 16, তার উপর যায় না ইগনিস। বাট ইউটিউবে কিন্তু অনেক মিথ্যে ফলস ফেক ভিডিওস বানাচ্ছে, আর যাদের কোনো আইডিয়া নেই। ইগনিস মিটারে শো করে 18-19, ভাবতে পারছো? যত মিটারে শো করবে তার থেকে কিন্তু অর মোর 3-4 কম দেয়, ঠিক আছে? 3 তো কম দেয়ই দেয়। তো ইগনিস মিটারে শো করে 19, কখনো কখনো ওই 20, কখনো বাই চান্স যদি আমরা হাই রোডে চালাই, নাহলে মিটারে 18-19 শো করে, তার থেকে 3 মাইনাস করো, ওই 15-16 মাইলেজ দেয়, ঠিক আছে? এরপরে বলি হচ্ছে ইগনিসের পরে আর কোনটা বেটার, swift. এবার যখন একটু বাজেটটা হাই করলাম, মোটামুটি ওই 6.5 লাখ টাকা, 6 লাখ 30, 6 লাখ 20, তখন তোমরা swift এর বেস মডেল নিও না, ওতে কিছুই নেই। swift নিলে পারে swift এর ভিএক্সআই নেবে, যেটা value for money, same as ওয়াগনারের VXI যেটা 1 লিটার, ঠিক আছে? তো ওয়াগনারের ভিএক্সআই 1 লিটার কিন্তু ডিসেম্বরে অনেক কমে পাওয়া যাবে। এখন কিন্তু কোম্পানি কিছু বলছে না, কিন্তু ডিসেম্বর মাসে গিয়ে কিন্তু প্রচুর প্রচুর অফার দেবে, because year ending হচ্ছে। তাহলে যদি বাজেট মোটামুটি 6.5 লাখ টাকা থাকে, তাহলে you can check for Wagon R অথবা মারুতি swift. swift এর সাথে K10 অথবা সেলেরিওর কম্প্যারিজন করো না, swift মাচ বেটার গাড়ি compare to Wagon R, compare to K10, compare to S-Presso, compare to Celerio. বোঝা গেল? এরপর হচ্ছে dzire. যদি বাজেট 8 লাখ টাকার আশেপাশে থাকে, তাহলে চোখ বন্ধ করে just go for Dzire, because Dzire এমন একটা গাড়ি, এটা রাজা গাড়ি বলা যেতে পারে। যারা dzire কেনে না মারুতিতে, যারা ড্রাইভার্স, পুরনো ড্রাইভার্স, তারা আর কোনো গাড়ি দেখবে না, just they will go for Dzire, because Dzire কিন্তু এখন বিল্ড কোয়ালিটি বেটার করে দিয়েছে, মাইলেজটা হ্যাঁ একটু কমেছে। ভিড়ভাড়ে যেখানে আগে dzire দিত 18-17, এখন সেটা দিচ্ছে ভিড়ভাড়ে 12-13। আর হাইওয়েতে আগে dzire দিত 23, এখন দিচ্ছে মোটামুটি 18-19 হাইওয়েতে, তার উপর দেবে না, 20-র ওপর উঠবে না, because dzire একটু ওয়েট বেড়েছে, ভারী হয়েছে, মাইলেজ কমেছে, সোজা কথা। বাট যদি সফট ফুট ড্রাইভিং করো তাহলে অ্যাকচুয়াল প্র্যাকটিক্যাল মাইলেজ dzire থেকে তোমরা 20-র আশেপাশে পাবে যদি খুব লং ড্রাইভে যাও। আর ভিড়ভাড়ে ওই 15, 14, 15, 13 এরকম 13 থেকে 15-র মধ্যে ঘোরাফেরা করবে খুব ভিড়ভাড় ট্রাফিকে ডিজায়ারে। আর dzire নিলে নিতে পারো, because Dzire build quality ভালো, স্টেবল গাড়ি, হাইওয়েতে চলবে, ভিড়ভাড়ে চালাও, কোনো রকম অসুবিধা নেই, প্রচণ্ড family based car plus long drive car Dzire. চলো আগের দিকে যাওয়া যাক। এরপরে বলি ডিজায়ারের পরে কোনটা বেটার হবে। ডিজায়ারের পরে হচ্ছে কিন্তু baleno. baleno হচ্ছে একটু better compare to Dzire in the terms of fit and finish. ব্যালেনোটা হচ্ছে নেক্সার, তো আমরা সবসময় এটা জানি নেক্সার যেটা প্রোডাক্ট হয় না, একটু প্রিমিয়াম কোয়ালিটি হয় কম্পেয়ার টু অ্যারেনা, বাট এখন ডিজায়ারটা খুব প্রিমিয়াম করে দিয়েছে। বাট তোমরা দুটোকে টেস্ট ড্রাইভ নিয়ে দেখো, যেটা বেটার মনে হয় সেটা নিতে পারো, because এই মুহূর্তে dzire আর ব্যালেনোর মাইলেজ সেম টু সেম, ঠিক আছে, একটু হলেও বেশি ডিজায়ারে কম্পেয়ার টু baleno. বাট যখন আমরা হাইওয়েতে যাব তখন কিন্তু ব্যালেনোর মাইলেজ বেশি দেবে, because ব্যালেনোটা একটা হ্যাচব্যাক গাড়ি। হ্যাচব্যাক গাড়ি কিন্তু একটু হলেও মাইলেজ বেশি দেয়, কিন্তু ভিড়ভাড়ের ক্ষেত্রে নেক্সার প্রত্যেকটা গাড়ি একটু মাইলেজ কম দেয়, সেটা ইগনিস হোক কি baleno হোক কি ফ্রঙ্কস হোক। আর যদি মনে হয় না বাজেট আরেকটু হাই করবো, তাহলে পরে তোমরা গো ফর XL6 নেক্সাতে আছে। আর যদি ভাবো না আমি অ্যারেনার গাড়ি নেবো, তাহলে ভিক্টোরিস পাচ্ছ অথবা ব্রেজা পাচ্ছ অথবা ergiga পাচ্ছ।
যদি বাজেট হাই থাকে, এই যে ergiga, ব্রেজা আর XL6, এই তিনটের মধ্যে যদি কোনো 7 সিটার গাড়ি লাগে তাহলে কিন্তু গো ফর ergiga. আর বিল্ড কোয়ালিটি কিন্তু ভিক্টোরিসের একটু বেটার কম্পেয়ার টু ergiga, ঠিক আছে। আর ergiga আর ব্রেজার মধ্যে কিন্তু বিল্ড কোয়ালিটি বেটার ব্রেজার, মানে মোদ্দা কথা হচ্ছে ব্রেজা আর ভিক্টোরিস এই দুটোর বিল্ড কোয়ালিটি জাস্ট সেম, বোঝা গেল? তার থেকে একটু কমা বিল্ড কোয়ালিটি আর্টিগার। আর ওদিকে হচ্ছে গ্র্যান্ড ভিটারা আছে নেক্সার, আর এদিকে হচ্ছে ভিক্টোরিস। আর যদি ভিটারা আর হচ্ছে ভিক্টোরিসের মধ্যে বলো, আমি কিন্তু একটা ভিডিও এর ওপরে ডেডিকেটেড বানিয়েছিলাম যে কোনটা নেবে, just go for Victoris, because Victoris অ্যারেনার গাড়ি, হার্ডি গাড়ি, মাইলেজ ভালো, খরচা কম। আর এটা সবসময় জানবে নেক্সার খরচা একটু বেশি হয় কম্পেয়ার টু অ্যারেনা। তো যদি কোনো হাই বাজেট গাড়ি নেক্সা আর অ্যারেনা পাশাপাশি থাকে, সেম টু সেম মনে হয় দেখে, কোনটা নেবো কনফিউশনে ভুগছো, তাহলে চোখ বন্ধ করে অ্যারেনার সাথে যাবে, because অ্যারেনার রিসেল ভ্যালু বেশি, নাম্বার ওয়ান, মেনটেন্যান্স খরচা কম, লেবার চার্জেস কম হয়, ওভারঅল মেনটেন্যান্স মোটামুটি 5 বছর 10 বছরে গিয়ে দেখা যেতে পারে যে নেক্সার যে খরচটা পড়বে তার থেকে না হলেও 30,000 টাকা 40,000 টাকা কম পড়বে অ্যারেনাতে, মোটামুটি সেম সেগমেন্ট গাড়িতে, যেরকম গ্র্যান্ড ভিটারা আর যেরকম ভিক্টোরিস, ঠিক আছে, বোঝা গেল? এই হচ্ছে ব্যাপার। এবার তাও যদি কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যাদের বলছো না যে অটোমেটিক গাড়ি নেবো রাকেশ দা, অটোমেটিক কোনটা নেবো, সবসময় জানবে কখনো কোনো লো সেগমেন্ট গাড়ি অটোমেটিক নেবে না, K10-এর এসপ্রেসোর সেলেরিও অটোমেটিক নেবে না। যদি বাজেট একটু হাই করতে পারো তাহলে better, go for Baleno automatic, ঠিক আছে, ওই 8 লাখ 8.5 লাখ টাকার মতো পড়বে। গো ফর wagon R অটোমেটিক, সব থেকে লো বাজেট অটোমেটিক যদি হয় সেটা হচ্ছে wagon R, ঠিক আছে, সব থেকে বেস্ট। swift এর অটোমেটিক একদম নেবে না, একদম ভালো না। তোমরা wagon R সবার প্রথম প্রেফারেন্স দিচ্ছি, মারুতির মধ্যে বলছি। তারপরে হচ্ছে baleno অটোমেটিক, তারপরে dzire অটোমেটিক, তারপরে হচ্ছে grand i10 automatic, খুব ভালো, much much better than WagonR. swift এর অটোমেটিক থেকে দূরে থাকবে, swift এর অটোমেটিক একদম একদম ভালো না, প্রচণ্ড জার্কিং হয় হাইওয়েতে গিয়ে, ঠিক আছে, মানে হালকা হালকা একটা জার্ক দেয় গাড়ি যখনই আমরা স্পিডটাকে আপ ডাউন করি। তারপরে আসছে হচ্ছে ডিজায়ারের অটোমেটিক, জাস্ট দুর্দান্ত। ওদিকে নিশান ম্যাগনাইট, যেটা ভুলেই গেছিলাম, নিশান ম্যাগনাইটের অটোমেটিক জাস্ট অপূর্ব, 7 লাখ সামথিং পড়বে, 7 লাখ 20 7 লাখ 30 মতো পড়বে। তো নিশান ম্যাগনাইটের কিন্তু গাড়িটা দারুণ। নিশানের গাড়ি একদম বেশি অ্যাভেলেবেল নেই মার্কেটে, বাট যদি নিশান সার্ভিস সেন্টারটাকে বাড়ায়, যদি সাপোর্টটাকে ঠিকঠাক অলরেডি দেয় ওরা, বাট ওদের সার্ভিস সেন্টার্স কম। আর নিশান গাড়ির কিন্তু রিসেল ভ্যালু বেশ বেটার, সেম অ্যাজ টয়োটা মারুতির মতো, বাট গাড়িটা অনেকটাই অ্যাভেলেবিলিটি কম আছে, ভ্যারাইটি কম আছে। বাট যদি তোমরা ভাবছো যে নিশান ম্যাগনাইট নেবে, it's a awesome car, just go for it. R automatic, বিশেষ করে নিশানের অটোমেটিক জাস্ট দারুণ হয়, নিলে নিতে পারো। আমার অনেকেই এই গাড়িটা চালায়, তারা ম্যানুয়াল চালায়, বাট তারা বলেছে অটোমেটিক চালিয়েছে, তারা কিন্তু জাস্ট ভালো পজিটিভ ফিডব্যাক দিয়েছে, ঠিক আছে, কিছু কাস্টমার্স আছে। এরপরে বলি হচ্ছে যদি বাজেট হাই থাকে তাহলে যেটা বললাম গো ফর ব্রেজা, যদি 5 সিটার লাগে, হার্ডি গাড়ি লাগে। আর যদি মনে হয় না আমরা 7 সিটার গাড়ি নেবো, দূরে যাবো, তাহলে গো ফর ergiga অথবা XL6। আমি পার্সোনালি XL6টাকে নিতে বারণ করছি, তার পেছনে কারণ একটাই, গাড়িটার মাইলেজ প্রচণ্ড কম, ঠিক আছে, ওদিকে যেও না, better go for Ertiga or Victoris or Brezza. R grand ভিটারাতেও কিন্তু মাইলেজ প্রচণ্ড কম ভাই, ভিড়ভাড়ে 6 কি 7 মাইলেজ দেয়, ঠিক আছে, প্র্যাকটিক্যাল মাইলেজ বলছি। আর হাইওয়েতে গিয়ে ওই মোটামুটি 13-14, 14-র ওপর উঠবে না গ্র্যান্ড ভিটারা, ঠিক আছে, প্রচণ্ড বাজে মাইলেজ। আর অন্য গাড়িতে যদি আমরা যাই, যেরকম grand i10, খুব খুব ভালো গাড়ি, বাট প্রবলেম একটাই, ওই যে বললাম কালকে ভিডিওতে, ক্লাচের প্রবলেম আছে, এসি তাড়াতাড়ি ঠান্ডা করে না, ঠিক আছে। তৃতীয়ত গাড়িটার ভেতরে ইঞ্জিন একটু হালকা ভাইব্রেশন প্রডিউস করে যখন গাড়িটা 70 থেকে 80 হাজার কিলোমিটার চলে যায়। তো i10 না নিয়ে গো ফর exter. exter একটু better in the terms of all build quality, মাইলেজটা same দুটো গাড়ির, বাট এক্সটারটার বিল্ড কোয়ালিটির লুকস অনেকটা বেটার। বাট যদি তোমরা কোনো পাহাড় পর্বতে থাকো, একটু ওই শিলিগুড়ি দার্জিলিংয়ের দিকে থাকো, বা তোমরা গ্রামের দিকে থাকো, exter একদম ভুলেও নেবে না, because exter কিন্তু বাজে রাস্তার জন্য খুব বাজে গাড়ি, মানে প্রচণ্ড ভাইব্রেশন হয়, সাসপেনশনটা প্রচণ্ড tight, slipper side suspension. Same Ignis নেবে না, গ্রামে গঞ্জে পাহাড় পর্বতের রাস্তাতে ইগনিস নেবে না, এটা নেবে না, exter নেবে না, প্রচণ্ড বাজে গাড়ি কিন্তু। You can go for Nissan Magnite অথবা wagon R, গ্রামের জন্য বলছি, অথবা swift. বাট হ্যাঁ, গ্রাউন্ড ক্লিয়ারেন্সটাও তো দেখতে হবে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স কতটা আছে, জাস্ট নিজের রাস্তাটা যেরকম যেখানে তুমি গাড়ি চালাবে সেই রাস্তার সাথে গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু দেখে নেবে কতটা গ্যাপ আছে মাটির সাথে গাড়ির বডির, ওটাকে গ্রাউন্ড ক্লিয়ারেন্স বলে, ঠিক আছে। তো এই তো গেল। আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও গাড়ি প্রচুর রয়েছে, কোনটা কি বেটার আমি বলে দেবো। আর গাড়ি কেনার সময় কিন্তু ঠিক করে বার্গেনিং করবে, বিনা বার্গেনিংয়ে গাড়ি নেবে না। ডিসেম্বর মাসে কিন্তু প্রচুর পরিমাণে ডিসকাউন্ট আসছে, তারা কিন্তু চেষ্টা করবে অনেক পুরনো লটের মালের গাড়িগুলোকে সেল করার জন্য, সেগুলোকে বুঝে শুনে নেবে, গাড়ির ভিআইএন নাম্বার, চেসিস নাম্বার দেখে নেবে, ঠিক আছে। আর তোমরা কোন গাড়ি নিচ্ছ অথবা কত কি বাজেট কোটেশন দিচ্ছে সেটা আমার সাথে একবার শেয়ার করে দেবে কমেন্টের মারফত, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, till then take care guys, bye bye. একটা লাইক করবে, একটা সাবস্ক্রাইব করে যেও, বাই বাই।